আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একজন বোন, আমাদের বোন একজন মহিলা, তাকে গাজীপুরের একটা এলাকা থেকে উদ্ধার করা হয়েছে।
উঠো উঠো
উঠেনছে, উঠেনছে বোন, এই যে উঠেনছে। আপনার নাম জানি কি কইছেন? এই যে আপনার নাম জানি কি কইছেন? এই যে আমার দিকে, এই যে আপনার, এই যে আমি আপনার ভাই একটা কথা বললেন আমার সাথে, এই যে একটু আগে আমার সাথে কথা বললেন। ভাই সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। আমরা এই বোনটার পরিচয় শনাক্ত করতে চাই। তিনি বলছে, একবার বলছে সিরাজগঞ্জ উল্লাপাড়া তার বাড়ি, তাকে পাওয়া গেছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার, এই রাস্তার পাশে জঙ্গলের পাশ থেকে এলাকাবাসী উদ্ধার করছে।
উঠেন
এখানে এলাকাবাসী আছে, আমাদের পুলিশ ভাইরা আছে, আমরা আছি।
আপু উঠেন,
হ্যাঁ কি কইছে?
আরে উড়ে নিয়ে যাই, উড়ে নিয়ে আর তিন চারজন ধরো।
আপু উঠেন,
এই যে বোন, এই যে, এই যে, এই যে বোন, এই যে শুনেন,
নাম বলছে রাধিকা, বাবার নাম শিমুল সরকার।
শিমুল সরকার তাহলে হিন্দু?
না না জব দিচ্ছি না।
এই যে বোন, এই যে ওটা এই যে দৌড়াদৌড়ি করে, এই করে না।
কিভাবে কাটলো?
এই যে বোন উঠেন তো, একটু উঠেন তো, আপনার সাথে একটু কথা বলি আমি। এই যে বোন উঠেন, এই যে বোন, এই যে হ্যালো, ঘুম পাচ্ছে আপনার? একটু আপনি কত সুন্দর করে আমার সাথে কথা বললেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল নিয়ে বাইন্দে দিলে না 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 না, এরকম এভাবে বলে
না না না, এইভাবে বলেন না ভাই, এইভাবে বলেন না, এইভাবে বলেন না, সমস্যা আছে ভাই।
সমস্যা।
মানুষ মানুষ
ঘুমের টুমের কোনো কিছু ইয়ে হইলে বুঝছেন, কিছু একটা করছে বুঝছেন।
ঠিক হয়ে যেতে পারে। জি হাসান ভাই, আমি যখন লাইভ করছি তখন কিন্তু নাম বলছে ফারজানা,
হ্যাঁ কিছু হইতে পারে, হ্যাঁ কিছু, হ্যাঁ।
উঠো আপু উঠো, উঠো, চাপ দেবো না, উঠো
তখন কিন্তু বলছে ফারজানা।
আর এখন বলছে যা দিকে। হ্যাঁ এই যে সুন্দর চাইছে বোন, ওঠেন তো, আপনার বাড়িতে নিয়ে যাবো আমরা, চলেন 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 ভাই।
উঠো আপু উঠেন উঠেন উঠেন।
সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার। এখানে আমরা তারকে, এই মহিলা মানুষ এত রাত, আমরা কিন্তু তারে নিয়ে একটা বিপদে।
সুন্দর জায়গা, সুন্দর জায়গা।
হ্যাঁ
আচ্ছা বিয়ে করে নে, আমারে বিয়ে করে নে, তারপর
কারে বিয়ে করবেন? কারে কারে? আরে আরে সমস্যা নাই, আমি হ্যাঁ আমি উকিল বাবু, সরেন উঠেন।
আচ্ছা বিয়ে করুন নে, ওঠেন।
হ্যাঁ আছেন, হ্যাঁ আছেন, এই তো হাসি পড়ছে, আসেন
সর্বোচ্চ শেয়ার করে সরিয়ে দিবেন।
ভাই। এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজারে উনি এখন আছে, নলুয়া বাজারে। এই তো সুন্দর, কি সুন্দর। হ্যাঁ ভাই, একটু সিরাজগঞ্জ উল্লাপাড়ার না, আমরা ঘুরে ফেলছি, ঘুরে ফেলছি ভাই, সমস্যা নেই, সমস্যা নেই, এটা বিষয় না, আমরা এটা মানবিক বিষয়, সমস্যা নাই, সবারই মা বোন আছে। আসেন আসেন, এটা কোনো বিষয় না, সমস্যা নাই ভাই, আপনারা হ্যাঁ হ্যাঁ এটা আমরা অফ করে রাখছি ভাই।
সবারই মা বই না।
সারেন হইছে, বিয়ে করুন নে আমি।
হ্যাঁ বিয়ে করবো, উঠেন, ছাড়েন ছাড়েন। কতক্ষণ ধরে দেখছেন ভাই? কটা থেকে?
8:30 শুনুন রাত 8:30 ওইদিকে।
8:30 থেকে পাইছেন।
হ্যাঁ,
হ্যাঁ
8টা 8:30টার মধ্যে আমাদের এলাকার এক ডিশ লাইন ব্যবসায়ী ও ওর ফিল্ডে কাজ থেকে আসার সময় রাস্তার পাশে হঠাৎ করে অন্ধকারের মধ্যে ডাক দিচ্ছে, ভাইয়া ভাইয়া বলে যখন ডাক
যাও যাও আসো আসো, বসতে দিন, আসো বসে কথা বলি, আসো।
ভাই কিছু করবো না, যাও।
দিছে তখন ওর কাছে গেছে, যায় দেখে এই অবস্থা।
কি সুন্দর চেহারা, আমার বোনের মতো, বড় বোনের মতো চেহারা আমার। এই আপা, আপনি এরকম করলে হইব? আমি আপনার ছোট ভাই না, তাহলে এরকম করেন কি আপনি? হ্যাঁ, দেবেন কে তো? বাসায় নিমু কেমনে রে ভাই, আমরা কিভাবে কি করতে পারি? হ্যাঁ,
নরম কথা বলেন না।
ঠিকানা তো বললো সিরাজগঞ্জ উল্লাপাড়া।
যাব না, যাব না স্যার, যাব না স্যার।
গ্রামের নাম জানি কি ভাই? গ্রামের নাম জানি কি? সমস্যা নাই। এই যে বোন, এই যে বোন, এই যে শুনেন, হ্যাঁ আপনি জিজ্ঞান তো ভাই, গ্রামের নাম জিজ্ঞান তো,
আপনার গ্রামের নাম কি? হ্যাঁ, গ্রামের নাম ঠিকানা না দিলে তো বিয়ে করে দেবো না গো।
বলেন, গ্রামের নাম বলেন।
এটা সারেন, আমি তো যাইতেছি না, সারেন।
বোন, এই যে বোন,
এই পরিষ্কার লাগে যান।
হ্যাঁ যান যান, নিয়ে যান তো, নিয়ে যান তো।
নে ভাই, একবার বহায় একটু রিল্যাক্স সামনে প্রশ্ন করো।
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্সে যান, একটু নিয়ে যান, একটু ঠান্ডা বেড়ে যান।
পাম্প দিয়ে একটু রিল্যাক্স পাম্প দিয়ে।
ভাই উনি আছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার। আমরা এই গভীর রাত্রে আসছি এই বোনের পরিচয় শনাক্ত করার জন্য। আমাদের এই লাইভের মাধ্যমে তার পরিচয় যেন যেন শনাক্ত হয় ভাই, এইটুকুই চাওয়া আমাদের। হ্যাঁ বহেন বহেন
এই বাতির মধ্যে বসাও।
না থেকে এই বোন, এই শোনা, এই বোন বকা দেন কোন, বকা দেন কে? এই বকা দেন না, বকা দেন না। ও হ্যাঁ ভালো আছে বোন, ভালো আছে। হ্যাঁ
আরামে বয় না,
হ্যাঁ না তা খেয়াল আছে ভাই, ওইদিকে আমার খেয়াল আছে।
আপনি এদিকে বসে যাবা। এই যে শুনেন, আপনারা কিন্তু আমরা বলতেছি, আমার গাইনের লোক কিন্তু সাথে আছে, আপনি আগে যান।
আরে লোকের আমি মারা লাগবো না।
গাইনের লোক আছে, শুনেন, আপনি যান, ওখানে যান, যান যান, ওখানে যান, ওইটা করতে পারছেন। হ্যাঁ, আপনি ওইটা বেজে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ ছেলে বহেন তো গুড।
হ্যাঁ
এই যে বোন, এই যে আপনার নাকি একটু খাবার নিয়ে আসি।
হ্যাঁ, খাবেন নাকি বলেন?
হ্যাঁ এই যে বোন, এই যে খাবার নিয়ে আসি।
তোমার জামাই ডাকো
জামাইটা আছে আছে, ওই যে
না, ডাকো না,
জামাই ওটা বিয়ে করানো সমস্যা নাই,
শাড়ি কিনতে গেছে, শাড়ি কিনতে। এই শুনেন, আপনার জন্য খাবার নিয়ে আসি। কি খাইবেন বলেন?
খাবো না, খাবো বিরিয়ানি
খাইবেন না? বিরিয়ানি এনে বোন, বনের ভিতরে বিরিয়ানি পাওয়া যায় গ্রামের মধ্যে।
আমরা তো পাই না 7 বছর একদিন।
রুটি কলা দেই,
না, স্প্রিট খাবো।
রুটি কলা খাইবেন না? স্পিড খাইবেন?
আচ্ছা,
আচ্ছা তাহলে আপনার নাম জানি কি বলছিলেন?
রাধিকা জানি না, তাও জানি না।
রাধিকা। পিতার নাম? গ্রাম গ্রাম গ্রাম। বোন এই যে আপনি যদি আপনার ভাইয়ের সাথে এরকম করেন তাহলে এটা কেমন হয় বুঝেন না?
I love you জান।
সবাই রাইলে কইলে কাম হইব।
একদম পছন্দ করে।
ভাই সর্বোচ্চ শেয়ার চাই, আমরা এই বোনটির পরিচয় শনাক্ত করতে চাই, তার পরিবারের কাছে তাকে আমরা ফেরত দিতে চাই, বুঝিয়ে দিতে চাই। সে কোনো না কোনো পরিবারের সন্তান তো, কারো না কারো স্ত্রী, হয়তো কারো না কারো কন্যা, কারো হয়তো ওনারও কোনো সন্তানও আছে, এরকম হইতে পারে। আমরা চেষ্টা করতেছি ভাই, আপ্রাণ চেষ্টা করতেছি। এই রাত্রে অনেক দূর গাড়ি চালিয়ে বনের ভিতর দিয়ে মোটরসাইকেল নিয়ে চলে আসি। বোন, আপনার না তখন কইছিলেন উল্লাপাড়া সিরাজগঞ্জ না? বলেন একটু, বলেন না, উল্লাপাড়া সিরাজগঞ্জ না?
সুলতানের ওয়াইফ, ইন্সপেক্টর সুলতান।
এই যে হাতে হাতে কার নাম লেখা, একটু দড়িব না আমি তো আপনার ছোট ভাই। সুলতান লেখা, সুলতান হাতের মধ্যে। এটা কার নাম লিখছেন?
কামারখন্দ থানার ইন্সপেক্টর।
কি কি খন্দর?
কামারখন্দ থানা, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কামারখন্দ থানার ইন্সপেক্টর এই সুলতান। সিরাজগঞ্জ কামারখন্দ থানার ইন্সপেক্টর সুলতানের নামে হাতে লেখা। তাহলে আপনার গ্রামের নাম বললেন না, সিরাজগঞ্জ উল্লাপাড়ার?
আপনি বিরক্ত করতেছেন কেন?
না সরি আপা, না না ব্যাঙ্গেন না, আপনি আমার, আমি আপনার ছোট ভাই, আপনি কইলামই তখন আপনারে, আমি গরিব মানুষ, এরকম করলে আমার সাথে।
ফোনটা কিন্তু ভেঙে ফেলবেন।
তো চলেন যাই, বাড়িতে দেবেন?
ভদ্র বাবাই বসে থাকেন।
না না থাকো ভাই, উন করে ঘুম পাড়তে দেন, উনি ঘুম পাড়তে দেন, ঘুম পাড়তে দেন, রিল্যাক্স মোডে থাকতে দেন, দেখা যাক কি করা, কি পারতেছি আমরা, কি করতেছি, দেখা যাক কি হয়।
অসভ্য, বালি করতে পারবি না। আমার ফ্যামিলির লোক কখনো আসবো না, না মরে গেলেও আসবো না।
আসবো না কে? আসবো না কে?
আমার আর 10-15 বার থানা থেকে ছাড়াই নিয়ে গেছে।
10-15 বার থানায় থেকে ছাড়াই নিয়ে গেছে।
নওগাঁ থানা, পটিয়া থানা, গাছা থানা, কুতুবালি থানা, হ্যাঁ,
থানার কোনো অভাবই নেই।
তাহলে আপনার থানায়,
তারপর সিরাজগঞ্জ থানা, সদর সিরাজগঞ্জ থানা, কামারখন্দ থানা, তারপরে নৌকা থানা, সব থানায় আমার নিয়ে গেছিল।
তাহলে এই থানায় গেছেন কি আপনি?
এইভাবে ছেলেরা আটকায় থানায় দিয়ে দেয়, পরের দিন বাইরে এসে ছাড়াই নিয়ে যায়।
ছেলের আটকায় কি আপনারে?
খুব সুন্দরী তো, তাই
খুব সুন্দরী তাই আটকায়।
রূপ বায় বায় পরে তো আমার।
ওই যে আপনার না বাচ্চা আছে আফা?
সারাপ, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই? ও সরি আফা, আমি ভুল চলছি না, এই ভুল পোলা বানায় উল্টা পাল্টা কথা, হ্যাঁ ভুল করছিলাম আর কি। তাহলে ওই আপনার বাবা সিরাজ, ভয় পাইছি রে ভাই, আমি এরকম দমক দিলে আপনার ছোট ভাই, আমি না কইলাম আমি আপনার ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু ঘুম পারে না ভাই, আমি একটু পরে আবার আপনার কাছে আসি। ভাই সিরাজগঞ্জের কেউ আছেন? সিরাজগঞ্জ এই তো ধরেন তবে আমার দিকে। ভাই সিরাজগঞ্জের কেউ আছেন? সিরাজগঞ্জ উল্লাপাড়ার কেউ আছেন ভাই? আমরা কিন্তু গভীর, এখন কিন্তু রাত অনেক, পুলিশ আসছে, আমি আসছি, এখানে অনেক দূর থেকে আসছি, কারণ সে একজন মহিলা, বিষয়টা কিন্তু বুঝতে হবে। মহিলা, পুরুষ মানুষ হইলে একটা বিষয়টা অন্যরকম হয়তো, এক জায়গায় কেউ হেফাজতে আমরা রাখতাম, কিন্তু পুলিশ যে তারে নিয়ে যাবো তাও পারতেছে না, তারও কিন্তু পুলিশ কিন্তু নিয়ে যেতে পারতেছে না, এক এক সময় এক এক দিকে যাইতেছে।
একটু খাঙ্কির পোলা ভিডিও করে এখন খাঙ্কির পোলা মাদার চুপ
এখন মহিলা পুলিশও নাই, তারে ধরে রাখা যাইতেছে না, বিভিন্ন সমস্যা।
খাঙ্কির পোলা ওর মা চুদি বাঞ্চোত।
চেহারাপত্র ভালো, ভদ্র ঘরের মায়া, বংশীয় টংশীয় সব মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু তার মনে হইতেছে কিছু একটা সমস্যা তার আছে। ভাই আপনারা শেয়ার করেন, শেয়ার করেন, আমরা একটা নাম্বার আমার পেজে আমার নাম্বার আছে ভাই, পেজে আমার নাম্বার আছে, পেজে ঢুকলেই পাবেন। আমি আপাতত ঘন্টাখানেক এখানে আছি। দেখেন আপনারা একটু খুঁজে হোক, সিরাজগঞ্জ উল্লাপাড়ার মেনশন টেনশন দিয়ে, সিরাজগঞ্জ উল্লাপাড়ায় অনেক ফলোয়ার আমার আছে, অনেক ভাই ব্রাদার আছে। আপনারা দেখেন ভাই, আমি আরো ঘন্টা অনেক এখানে আছি, তার পরিচয় শনাক্ত করার চেষ্টা করতেছি। আপনারা আমাকে সহযোগিতা করেন ভাই প্লিজ। সেই বোনটা যদি তার পরিবারের কাছে ফিরতে পারে, তারাও হয়তো তার পরিবার খুঁজতেছে, একটু সহযোগিতা কর।
আমি যা আমার পরিবার কোথায় আছে কি আছে সব জানি, কিন্তু আমি যাবো না।
যাইবেনই না?
না, ওরা আসলেও যাবো না।
কেন বইনি কেন?
ওরা আজকে না যাবো, কালকে আমি সুসাইড করবো।
তাহলে চলেন আমার সাথে যাই।
রাতে কোথায় যাবো? আমি ওই যে ওই বন্ধুটাকে বিয়ে করবো, ওই যে সাদা টি সাদা শার্ট পরা।
হ্যাঁ, কার ওই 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 ওর একবার বিয়ে করলেন আপনি?
দেখেন ওইদিকে তাকান, লাইট দিয়ে তাকান, আর দেখেন না তাতে কি হয়েছে?
হ্যাঁ দেখছি তো আমি, না দেখছি দেখছি। ওর বউ আছে, পোলাবান আছে। ও আমার খালা, ও আমার ওর খালা তো চারটা বিয়ে করে যায়, তালো আছে।
চারটা বিয়ে করা যায়।
সার্টিফিকেট করা যায় না?
তা আপনারা হিন্দু বলে এই যে করলেন রাধিকার সরকার পিতা,
Shut up! কে বলছে রাধিকা? আমি যা বলি সব মিথ্যা বলি, আমি সত্যি কথা বলি না।
সত্যি কথা বলিনি না, ঘটনা তো বেশ খেয়ে গেল কাদের। হ্যাঁ না, সমস্যা তো আছে।
না না, উনি
তাই আমরা চেষ্টা করতেছি ভাই, আপনারাও চেষ্টা করেন। আপনারা আমার দ্বারা চেষ্টা করলে তো হবে না, মূল চেষ্টা করতে হবে আপনাদের। হ্যাঁ ভদ্র আছে না
ভদ্র, খুব ভদ্র। খুব ভদ্র।
প্রথমে বলছিল ফারজানা,
ফারজানা, তারপর আমার কি কইছে রাধিকে, ওই ভিডিও আছে আমার কাছে।
রাধিকা,
হ্যাঁ
না, খুব ভদ্র, মার্জিত তো।
আপা, তাহলে আপনি একটু ঘুমান, আমি পরে আমার কাছে আসতেছি। হ্যাঁ
আবার কই মার্ডার করে আইছি।
না, এগুলা ঠিক না, এগুলা
করছি তো যে হাত কাটা।
হাত কাটা বলে।
তোমারে আমরা যে প্রশাসনের লোক আছে সুন্দরভাবে তোমাকে
আর একটা ছেলে আছিল বুঝছো,
হাতে মেহেদি দিছে ভাই, সুন্দর করে, ভদ্র তো।
ভাই উনি আছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার গ্রামে উনি আছে।
ছেলেটাকে
আমরা একটা ফোন ধরবো এই মুহূর্তে, দেখি কেউ ফোন দিল কিনা। আসসালামু আলাইকুম।
I love,
ওয়ালাইকুম আসসালাম।
thank you.
খালি মা সূত্রে পছন্দ।
আচ্ছা একটু পরে ফোন দিতেছি, আমি একটা লাইভে আছি। হ্যাঁ
কে ফোন দিছিল ভাই?
হ্যাঁ না না, এটা অন্য ফোন। আচ্ছা আমরা তাহলে আপনার গ্রামের নামটা বললেন না ভা, খুব কষ্ট পাইলাম।
যদি আমায় বিয়ে করে তাহলে বলবো।
বিয়ে করুম না, বিয়ে করুম, কিন্তু গ্রামের নাম কর নেবো
বিয়ে করবো কথা দিতে।
এখনই করো
হ্যাঁ বিয়ে করতে রেডি, উনি রেডি।
এখনই করুম, তাই গ্রামের নাম কও, গ্রামের নাম ছাড়া বিয়ে করবো।
আপনার বিয়ে করবেন কত মানুষ রেডি, যে সুন্দর চেহারা আপনার, নায়িকার মতো চেহারা আপনার।
শোনো, তোমার বাবার নাম, তোমার গ্রামের নাম, তোমার থানার নাম, তোমার জেলার নাম বললে ঠিকই বিয়ে করুম। যাও।
কারণ একটা গ্রান্টেড বিষয় আছে তো।
প্রমিস।
হ্যাঁ প্রমিস বলেন।
হ্যাঁ প্রমিস, প্রমিস দিলাম তোমাকে।
মিথ্যা কথা, আমার সব ছেলেরা প্রমিস।
না প্রমিস তো, ঠিক আছে জিয়া ভাই, প্রমিস দিলাম না?
হ্যাঁ হ্যাঁ আমি সাক্ষী, আমি সাক্ষী, আমি উকিল দিমু, বলেন।
জিয়া ভাই সাক্ষী আছে, বলো।
ময়মনসিংহ বিভাগ, নালিতাবাড়ী থানা, শেরপুর জেলা, ৬ নং কাকরকান্দি ইউনিয়ন, পূর্ব মানিককুড়া গ্রাম।
হ্যাঁ
শহীদ মুক্তিযোদ্ধা কলেজের স্টুডেন্ট ছিলাম, ৩ মাস আগে ডিভোর্স হয়েছে।
আবার বলেন তো গ্রামের নাম জানি কি?
পূর্ব মানিককুড়া,
পূর্ব মানিককুড়া।
পূর্ব মানিকপুরা
আর পোস্ট অফিস গাইলারা,
গাইলারা,
গাইলারা।
থানা থানা নালিতাবাড়ি।
নালিতাবাড়ী,
নালিতাবাড়ি কোন আর জেলা?
শেরপুর।
শেরপুর নালিতাবাড়ি। এক এক সময় এক এক রকম বলতেছে ভাই। এবার শেরপুর নালিতাবাড়ি বাইরে আসছে।
কিছুক্ষণ আগে তো বলছিল আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া,
এই ঠিকানাটা মনে হয় ঠিকঠাক হইতে পারে। হ্যাঁ, এটা রেকর্ড করেছেন আপনি? এটা রেকর্ড আমার লাইভে কিন্তু যাইতে অনেক সময় লাগবে। এটা রেকর্ড হয়েছে না?
কালিয়াকৈর উপজেলা।
নালিতাবাড়ি উপজেলা, শেরপুর জেলা, নালিতাবাড়ি উপজেলা।
না না ঠিক আছে, আমি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নোলা গ্রামে আছে এটা।
আর গ্রামের নাম কি? আপু আপু আপা, গ্রামের নাম জানি কি?
হ্যাঁ, এটা তো রেকর্ড হয়েছে।
ভাই ওনারা কেউ না কেউ চিনবো তো, সমস্যা নাই। এই যে লাইভ শুরু হয়েছে, লাইভ তো মানুষ দেখতেছে, শেয়ার করতেছে, মানুষ তো সহযোগিতা করতেছে আমারে। মানুষ তো আমার নাম্বার পেজে আছে ভাই, আমার নাম্বার পেজে ঢুকলে আমার নাম্বার পাইবেন। যারা আমার নাম্বার খুঁজতেছেন পেজে আছে, হয়তো কেউ ফোন দিবেন না, যারা উনিরা চিনে না তো তারাই ফোন দিবেন। হয়তো এই মুহূর্তে কেউ ফোন দেন না, পরে দিন, পরে কোনো আলাপ থাকলে করেন, কিন্তু এই মুহূর্তে শুধু ওনারে চিনেন তারাই ফোন দেন। ওনার পরিবার আত্মীয় স্বজন যারা আছেন তারাই শুধু ফোন দিবেন, অন্য কেউ দয়া করে ফোন দিবেন না। পেজের মধ্যে আমার নাম্বার আছে 01611 1749 41, 01611174941, এটা আমার নাম্বার। হয়তো কেউ ফোন দিবেন না, যারা শুধু ওনাকে চিনেন, ওনাকে উদ্ধার করে নিয়ে যেতে পারবেন, ওনার আত্মীয় স্বজন, পরিজন, সংসারের লোকজন, এলাকাবাসী, গ্রামবাসী, সমাজের লোক, তারা ছাড়া অন্য কেউ এই মুহূর্তে খেজরা লাভ করার জন্য ফোন দিবেন না। দন্তার নয় কান্না, পরে ফোন দিন, পরে পরে গল্প করবো। কি কি করলে হাসলেন কে?
জি আবার বোনে হাসে দিছে,
হ্যাঁ, আরে আমার বোন, আমি আমার ভালো আছে, অনেক ভালো। আপনার তাহলে অরিজিনাল নামটা কোন যে বিয়ে করবো, কাজী কাজী লিখবো।
রাধিকা।
আবার কয়টার দিকে? পিতার নাম কি?
পিতা নাইকা মারা গেছে।
নাম আপনার নাম তোর মারা যায় নাই?
নামও মারা গেছে।
হ্যাঁ বলেন।
না দিয়ে ভাই পাগলামি নেই,
হ্যাঁ
নাম ঠিক না কয় তাহলে ম্যাচিং বলতে।
আচ্ছা, বের হয়ে যাবে, সমস্যা নাই, বের হয়ে যাবে, সমস্যা নাই।
দেন ফেসবুক আইডি থেকে আমি বের করে দিই সবকিছু। ফেসবুক
দেন তো ভাই ফেসবুকটা বের বের করে দিব।
হ্যাঁ বড় আড়া খাই।
হ্যাঁ আর ভাঙবো না।
হ্যাঁ জিয়া ভাই মোবাইল দিয়েন না, বাস শয়তান করবো।
হ্যাঁ, ভদ্রলোক ভালো সব দিকে।
না আপনি বলেন, আমি সার্চ দেই, বলেন তো কি কি সার্চ দেবো ফেসবুকে?
ছোট লোক ফোন হাতে দিলে যেন খায় লাগবেন।
কি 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 সার্চ দেবো ফেসবুকে বলেন?
আমার মাথা, আমার মন্ডু।
মাথা এবং
আপনারা এখানে কিন্তু অনেক লোকজন আছে, পুলিশ বাইরে গেছে গা, পুলিশ ভাইদের আর আমার হয়েছে বিপদ, আপনারা বিপদে পড়ছেন। হ্যাঁ
ভাই কি করবো আল্লাহ আমার।
ওই জিয়া ভাই কিছু খাবে এটা ইয়ে নন তারপরে কয়নি খিদা লাগছে না, খাইবা কিছু?
হ্যাঁ, খাইবেন কিছু? কি জায়গায়?
বিরিয়ানি খাবো, কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি খাবো, কাচ্চি বিরিয়ানি।
তুমি রুটি কলা খাইতে পারো, খাইবা রুটি?
ভাই এটা স্পিড খাবার
খাইবা রুটি?
হ্যাঁ।
এই এখন কিন্তু নালিতাবাড়ির কথা কইছে, শেরপুর নালিতাবাড়ি।
রুটি আছে বাসা দেশে এই জিনিস আমরা কই
হ্যাঁ বুঝছি, সমস্যা তো আছে। এখন কি করবেন কন তো ভাই?
এটা কয়
হ্যাঁ তাও ঠিক আছে আপনার।
এটা তো জানেন, আপনি তো জানেন, আর কেউ না জানলে আপনি জানেন।
হ্যাঁ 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 জানি, আমি তো সবই মাথায় রাখছি ভাই, মাথায় তো সবই রাখছি সব।
রাখছেন না? জীবনে কি কম উদ্ধার করছেন?
না
মিডিয়ায় কাজ করেন তো বুঝেন যে কি অবস্থা।
হ্যাঁ, মাথায় ঘুরপাক খাইতেছে তো অনেক কিছু, এই কারণে তো জিনিসটা অন্যভাবে সহজভাবে নিতেছে না।
না আমিও না আমি ভাবতেছি এক এক সময় এক একটা কাজ করতেছি মাথায়।
এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
হ্যাঁ, উনি কোন দিকে যে মুসাল দেয় ঘটনা এটাই বুঝতেছি না।
এই ভাইয়ের সঙ্গে যাবো আমি ভাত খাইতে।
কার সাথে
যাই না ক ভাত তো খাইবার দিব।
ভাত তো খাইবার দিব উনি কইছে।
ওই ভিখারি যে মাগ দেছি আমি এখন নিজেই খাইতে পারবো, হোটেলে
এই
না না ভিখারি।
যাবো।
যে সুলতান, হাতের সুলতান লেখাটা কে?
কামারখন্দ থানার ইন্সপেক্টর,
কামারখন্দ থানার ইন্সপেক্টর। কোন কোন কামারখন্দ কোন দিকে এটা?
কোন জেলা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তাহলে আপনার বাড়ি হলো শেরপুর, আপনি সিরাজগঞ্জ ছিলেন কেমনে? হ্যাঁ, এটা আবার এই বারবার এই কথাটা ভুল বলেন নাই, বারবার একটা কথা কিন্তু ঠিক বলছেন। হ্যাঁ না, সিরাজগঞ্জ কামারখন্দ আছে তো, এটা তো আমি স্বীকারই করি। হ্যাঁ, এই যেদিকে ভাই, আচ্ছা লাইভে থেকে বাইরে গেলাম ভাই, পরবর্তী আপডেট আপনাদের জানাইতেছি। পেজ আমার নাম্বার আছে, ওনারা চিনলে খুব ফোন দিন। নাম্বার তো বলে দিলাম, আবার বলে দিতেছি 01611 1749 41। হয়তো কেউ ফোন দেন না, পরবর্তী আপডেট আপনাদের আমরা জানাবো। সর্বোচ্চ একটা করে শেয়ার, যে যতটি লোক এই মুহূর্তে লাইনে আছেন আপনারা সবাই যদি একটা করে শেয়ার করেন, 10-20 মিনিট লাগবো ওনার পরিচয় বের করতে, এর চেয়ে বেশি সময় লাগার কথা না। সবাই একটা শেয়ার, সবাই যে যে যতটি লোক লাইনে আছেন, মানবিক কারণে একটা শেয়ার ছিলাম। রাত্রে আমরাও কিন্তু ঘুম নষ্ট করে পরিবার রেখে বনের ভিতর দিয়ে 20 কিলোমিটার 25 কিলোমিটার মোটরসাইকেল চালাইয়া তারপরে এখানে আসছি ভাই। এ কথা হলো আপনারা একটু শেয়ার করেন ভাই।